আসসালামু আলাইকুম। এখন আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিভোর একটা নতুন ফোন, এটা হচ্ছে ওয়াই উনত্রিশ। তো এই ফোনটা মূলত পাসওয়ার্ড লক হয়ে গেছে। এই লকটা এখন আমি খুলবো, এটা হচ্ছে আইসি রিমুভ মেথডের মাধ্যমে। তো বিষয়টা হলো এই ফোনটা হচ্ছে কাস্টমার ভাই নতুন কিনে নিয়ে আসছে। তো আমি একটা আপনাদেরকে অ্যাডভাইস দেবো, সেটা হচ্ছে যে আপনারা যারা নতুন ফোন মার্কেট থেকে কেনার পরে লক, মানে সিকিউরিটির জন্য যে আমরা লক ব্যবহার করে থাকি সাধারণত ফোনগুলোতে, তো এই লকগুলো দেওয়ার ক্ষেত্রে যদি আমি ভালো না বুঝি, মানে আপনারা যদি ভালো না বোঝেন, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে আশপাশে আপনার ফ্যামিলির অন্য কেউ যে ভালো বোঝে তার মাধ্যমে এই লকগুলো দিয়ে নেবেন। কেননা এই যে এই ফোনটা মাত্র মার্কেট থেকে কিনে নিয়ে আসছে, মাত্র এই লকটা ভুলে গেছে। এখন এটা তো আর ওয়ারেন্টি ক্লেমের মধ্যে পড়ে না, কারণ লক জিনিসটা হচ্ছে এটা আপনার একান্তই পার্সোনাল বিষয়, এটা তো আর তারা ওয়ারেন্টি থেকে ঠিক করে দেবে না। এটা যদি ফোন নষ্ট হইতো, ডিসপ্লে নষ্ট হইতো বা আদারওয়াইজ অন্য কোনো পার্টস নষ্ট হইতো, তাইলে কিন্তু কোম্পানি এটা ওয়ারেন্টি ক্লেমের মাধ্যমে ঠিক করে দিত। যেহেতু লক পড়ছে সেহেতু তো এটা আপনাকে ঠিক করে নিতে হবে। আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড পনেরো ভার্সন, এটা সিকিউরিটি হাই, এটা আসলে কোনো মানে ফোন না খুলে ঠিক করার মতো কোনো কিছুতে সাপোর্ট নাই। তো এই জন্য আসলে মূলত আমরা এটা ইজিজিটেক প্লাস বা মিপি টেস্টার বা যে ধরনের আইসি রিপেয়ার করা, আইসি টেস্ট করার যে মানে বক্স আছে, সেই বক্সের মাধ্যমে আসলে মূলত করতে হবে। তাছাড়া এটা আর করার মতো কোনো ওয়ে নাই। তো এখন আমরা এখান থেকে যে আমাদের আইসিটা আছে, এটা হচ্ছে একশো আট আট জিবি একটা আইসি। তো এই ধরনের আইসিগুলো আগে যে ধরনের আইসিগুলো ব্যবহার করছে, এখন আর ফোনগুলোতে সেই আইসিগুলো ব্যবহার করে না। আগে ব্যবহার করতো আপনার এসকে হাইনিক্স, স্যামসাং, তোশিবা। এখন কিন্তু একটু ভিন্ন ক্যাটাগরি, মানে আনকমন নামে র্যামগুলো অনেক বড় এবং অনেক বেশি, তো আবার শক্তিশালীও, একেবারে যে শক্তিশালী না তাও না। তো এখন আমরা আইসিটা খুলে ফেলেছি, সব কিছু পরিষ্কার করার পরে বক্সে লাগাবো। বক্সে লাগিয়ে এই যে এখানে কর্নারে লেখা আছে হচ্ছে আপনার ইউজার ডাটা রিমুভ কিংবা আপনার ফ্যাক্টরি রিসেট, তো এগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে দিলে আশা করি আমাদের যে লক আছে সেই লকটা কেটে যাবে। এই যে কর্নারে দেখুন দেওয়া আছে ইউনিভার্সাল ফ্যাক্টরি ফরম্যাটে, যে এটা আমরা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই যে দেখুন, এটার পরে আমরা এখানে আবার এফআরপি ক্লিয়ার দেওয়া আছে, যে এফআরপি লক ক্লিয়ার যেটা, এটা দেবো। দিলে পরে এই কাস্টমার ভাইয়ের যে সমস্যা, এই সমাধানটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমাদের এটা সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আমরা যেটা করবো যে সেটা হচ্ছে যে এখান থেকে আইসিটা আবার নিয়ে যাব, নিয়ে ওই মাদারবোর্ডের সাথে আবার ইনস্টল করে দেবো। এই যে দেখেন, তো এই যে আইসিগুলো, এই আইসিগুলোর কি দিয়ে কি নাম দেয় একমাত্র কোম্পানি জানে। কারণ আমাদের বক্সের ভিতরে যখন আইসিগুলো, এই লেটেস্ট লেটেস্ট ফোনগুলোর আইসি যখন আমরা উঠাই, উঠানোর পরে দেখা যায় যে বক্সের ভিতরে আননাউন লেখা আসে, কোনো কোম্পানির নাম আসে না। তো যাই হোক, এর র্যামগুলো কিন্তু অনেক বেশি থাকে। এটা তিন আইসির মাদারবোর্ড, মানে মূলত তিন আইসির মাদারবোর্ডগুলোতে আসলে এই আইসিগুলো ব্যবহার করে থাকে। বিজি একশো তিপ্পান্ন নাম্বার ইএফ ইএফএস এবং ইএমএমসি।
তো দেখতে পাচ্ছেন আমরা আইসিটা এখানে ইনস্টল করে ফেলছি। এখন এটা আমি এখানে অন করে দেখবো যে আমার আসলে লকটা কাটছে কিনা। মানে লকটাই তো আসলে মেন। এত নতুন সেট আসলে মানে যেই সেই এই ধরনের কাজ করার মানে অভিজ্ঞতা রাখে না, কারণ এগুলো হচ্ছে ডেট হওয়ার বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনার হাতের অবস্থা এবং কাজের মান যদি ভালো থাকে তাহলে আপনার কাছে এই ধরনের ফোনগুলো কখনো ডেট হবে না। দেখুন এই যে ফোনটা পুরোপুরিভাবে লক খুলে গেছে এবং চালু হয়ে গেছে। এই যে দেখুন আমি এখন আমার কাস্টমার ভাইকে খুব সুন্দরভাবে ফোনটা তার হাতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন লকটা কিন্তু খুলে গেছে। এটা হচ্ছে ওয়াই উনত্রিশ।